মর্নিং ফ্যামিলি, সকালবেলায় নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই আপাতত ভালোই আছি। যাকে ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা খুব এনজয় করছি। আর দেখো সকালবেলা আমার স্নান হয়ে গিয়েছে, আজকে কিন্তু মাথাতে স্নান করিনি, আর আজ মাথাতে তেল নিয়েছি, ভালো রকম মেয়ে দিয়ে দিয়েছে। তারপর আমার প্রথম কাজ হচ্ছে ছাদে জামা কাপড়গুলো মেলা আর ঠাকুরের ফুল তোলা। আজকে কিছু পালং শাক তুলবো, পালং শাকগুলো অনেক বড় হয়ে গিয়েছে। বেশ কিছুদিন ধরে তোমাদের বলছিলাম যে পালং শাকগুলো বড় হয়ে গিয়েছে, পালং শাক তুলবো। তো চলো আজকে ছাদে তোমাদেরও নিয়ে যাই আর পালং শাকগুলো তুলে নিয়ে আসি, শাকটা রান্না করব। আর খুব ঠান্ডা শীর্ষে হাওয়া দিচ্ছে আর আমার না এগুলোতে ব্যথা করছে, তো ভাবছি কানটাকে কিছু একটা বেঁধে তারপর ছাদে যাব। ছাদে ভীষণ হাওয়া আজকে। তো চলো কথা না বাড়িয়ে দেরি না করে বা সোজা ছাদে উঠে যায়, তারপর গিয়ে কাজগুলো চটপট করে নিই। তারপর নিচে সবার রান্না করতে হবে, তো সেই জন্য।
ছাদে এসে দেখি ছাদে লেগেছে আগুন, রঙের আগুন। এই চন্দ্রমল্লিকাগুলো কোনোটাই আমার কেনা নয়। এর শেডটা দেখো কি দুর্দান্ত শেড। এই চন্দ্রমল্লিকাগুলো সবগুলোই মানে একবার এর বাড়ি একবার ওর বাড়ি থেকে কাটিং করে করে আনা, যেখানে দেখেছি নতুন ধরনের। আর এখানে একটা অরেঞ্জ কালারের জবা, সেটা কিন্তু এখনও পুরোপুরি ফোটেনি, ফুটবো ফুটবো করছে। পুরোপুরি ফুটলে এই ফুলটা আরও অনেক বড় হয়ে যাবে। আর দেখো এখানে আর একটা চন্দ্রমল্লিকা, এটা কিন্তু এই বছর আমার শ্বশুরমশাই কোথাও থেকে কাটিং এনেছিলেন। তো এই ফুলের রংটাও খুবই সুন্দর। তবে একটা দুঃখ আমার মনের মধ্যে আছে যে সাদা চন্দ্রমল্লিকা আমার বাগানে নেই, সেটা আমাকে আমার বাগানে অ্যাড করতে হবে। আপাতত এটা দেখে মনটা ভরে যাচ্ছে। আর এদিকে রক্তগাঁদা ফুটেছে, আর রক্তগাঁদা প্রচুর পরিমাণে ফোটে, মানে যখন গাছে ফুটতে শুরু করে তখন পুরো গাছ ভর্তি ভর্তি ফোটে। তো ছাদে এসে এগুলো দেখে মন তো জুড়িয়ে যায়। আর দেখো এটা হলো আর এক ধরনের চন্দ্রমল্লিকা, এটারও মানে কালারটা ঠিক পুরোপুরি হলুদ নয়, হলুদ আর অরেঞ্জে মিক্সড, বেশ সুন্দর। ভিজে জামা কাপড়গুলো সব ছাদে নিয়ে চলে এসেছি। আর দেখো কত জামা কাপড়। আর এদিকে এই জিনিসগুলো না রোদে দিতে হবে। তাহলে চলো ছাদের কাজগুলো সব শেষ করে নিই, মানে ফুল তুলে পালং শাক সমস্ত কিছু তুলে জামা কাপড় মিলিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এখানে দেখো সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গিয়েছে। এবার আমি যাব নিচে। এই যে সমস্ত কিছু মিলে দিয়েছি, আর এগুলো একটু পরে মিলবো, এই জায়গাটা একটু গরম হবে তারপর মিলবো। তো চলো এখন নিচে যাই। এখানে দেখো বন্ধুরা চলে এসেছি রান্না করতে, আর কাঠের উনুনে রান্না করছি। উপর থেকে যে পালং শাকটা নিয়ে এলাম সেটা শিম, বেগুন, মূলো, তারপর বড়ি, কলাইয়ের বড়ি, এ সমস্ত কিছু দিয়ে রান্না করছি। এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, কারণ টক করব। তোমরা তো জানো, মানে তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা জানো এই টকটা আমাদের বাড়িতে প্রায়ই হয়। তো এখানে বেগুন, মূলো, কচু, আলু, তারপর টমেটো এই সমস্ত কিছু আছে। আর এখানে লাউটা দেখছো কাটা আছে, আর একটু কাটতে বাকি আছে, ওটা আমি কেটে নেবো। এখানে আলু কাটা আছে, সমস্ত মশলা সব কিছু যেগুলো রান্নার জন্য লাগে সেগুলো সব নিয়ে চলে এসেছি। এই কাঠের উনুনে আজকে সমস্ত রান্না করব। লাউটা মশলা দিয়ে করব, আবার মশলা না দিয়েও করতে পারি। পালং শাকটা মোটামুটি হয়ে গিয়েছে, এটা নামিয়ে নেব। তারপর বাকি আরও টুকটাক রান্না যেগুলো আছে সেগুলো করে নেবো। আর ডাল আর আলু সিদ্ধ সেটা কিন্তু আগেই করে নিয়েছি। তো দেখো রান্না করতে করতে এখানে আমার যে ব্রেকফাস্ট সেটা নিয়ে চলে এলাম। এখানে গতদিন পায়েস করেছিলাম, সেই পায়েস একটু আছে, তারপর ঠাকুরের প্রসাদ ছিল। আর এখানে টকটা বসিয়ে দিয়েছি। সমস্ত সবজি মানে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে সব সবজি দিয়ে নাড়াচাড়া করছি। লাউটাও কাটা হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা রান্না বান্না সমস্ত হয়ে গিয়েছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আলু সিদ্ধ করা আছে, শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, তারপর বেগুন ভাজা করেছি, 4 পিস বেগুন ভাজা, মানে আমরা চারজন, যেহেতু আমার বর এখন নেই। এটা ওই পালং শাকের তরকারি, যেটা আমাদের নিজেদের গাছের যে পালং শাকটা। এখানে মুসুরির ডাল করেছি, তারপর এটা লাউয়ের তরকারি, এর মধ্যে কোনো মশলা দিইনি, নুন হলুদ এ সমস্ত কিছু দিয়ে অল্প মিষ্টি দিয়ে করেছি। আর এখানে টকটাও হয়ে গিয়েছে, টকটা একটু বেশি করে করেছি। আর দেখো এখানে মাছের ঝাল করেছি। তো এই হলো মোটামুটি আজকে দুপুরের আমাদের মেনু।
এখন দেখো অনেকক্ষণ পর এলাম, এখন সন্ধেবেলা নিয়ে বসেছি মুড়ি আর চপ। আর এদিকে আমার শাশুড়ি মাকেও দিয়েছি, তো মা ওইদিকে মুড়ি চপ খাচ্ছেন আর সবজি কাটছিল, তার আগে সমস্ত সবজি নিয়ে বসেছে। আমি কাঠের উনুনে রান্না করি, তো মা সমস্ত সবজিগুলো আগের দিন কেটে রেখে দেয়, এটাতে আমার সুবিধা হয়। আর এখন কটা বাজছে দেখবে, দেখো এখান থেকে জানি না তোমরা বুঝতে পারছো কি না, এখন বাজে 6:10। তো এখন আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে গল্প করতে করতে মুড়িটা খেয়ে নেবো। আর মুড়িটা খাবার পর একটু চা করব, দুধ চা, অনেক দিন পর খেতে ইচ্ছা করছে। তো চলো এখন মুড়িটা খাই। মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট, এবার রান্নাঘরে চলে এলাম চা করতে, দুটো কাপ শাশুড়ি এবং বৌমার। তো এখন এই চাটা ছেঁকে নেবো। আর আমার মেয়ে গিয়েছে দাদুর সাথে একটু বেড়াতে, তো ওদের তো এখন আসার কোনো গল্প নেই, এখন আমরা দুজনেই চা খাবো। তো চাটা ছেঁকে নিচ্ছি, তো মাকে আগে দিয়ে দিই আর আমারটাও নিয়ে চলে যাই। তো এখন ঘড়িতে বাজে 7:45। তো এলাম এখানে একটু পোলাও বানাবো। আর আমি প্রেশার কুকারে পোলাও কোনো দিন করিনি, তো মা বলল প্রেশার কুকারে কীভাবে করা যায় সেটা শিখিয়ে দেবে, সেই জন্য পোলাওটা করতে এসেছি। দেখো প্রেশার কুকার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, বড় চামচের 1 চামচ ঘি। আর একটু আগে তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে আতপ চালটা সামান্য হলুদ দিয়ে আর অল্প একটু ঘি দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি, মানে আতপ চালটা ধোয়ার পর রেখে দিয়েছিলাম। তো দেখো ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গরম মশলা। এগুলো সমস্ত থেতো করে রেখেছিলাম শিলে, তো সেই গরম মশলাটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে ভেজে নেব, খুব সুন্দর করে এটা ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে ওই যে আতপ চাল যেটা, সেটা দিয়ে দিলাম। এটা গোবিন্দভোগ আতপ চাল, এর তো একটা আলাদা সুগন্ধ এমনিতেই আছে। তো দেখো মোটামুটি অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই কাপটার আমি 1.5 কাপ চাল দিয়েছি, তাই মা বলল 3 কাপ জল দিতে। মা আর কি বাইরে বসে বসে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে আর আমি রান্নাটা করছি। তো এর মধ্যে কিছুটা কাজু কিশমিশও অ্যাড করেছি। তো দেখো আরও একটু নেড়ে নিলাম, তারপর জলটা অ্যাড করে দিলাম। তো জলটা অ্যাড করে দেওয়ার পর আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেবো এবং এবার এর মধ্যে অ্যাড করব লবণ আর চিনি। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম কেশর, দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো দেখো সব কিছু অ্যাড করার পর আমি প্রেশার কুকারে ঢাকাটা লাগিয়ে দিয়েছি। এটা মানে সিটি পড়ার আগেই বন্ধ করে দিতে হবে, যখন একটু মানে সিসি করবে সিটি পড়ার আগে, তখন এটাকে অফ করে দেব।
দেখো বেশ অনেকক্ষণ এটা গ্যাস অফ করে পড়েছিল, তারপর মোটামুটি পোলাওটা এরকম হয়েছে দেখতে, খুব একটা খারাপ হয়নি। প্রথমবার প্রেশার কুকারে পোলাও করছি, আমি যে করে উঠতে পারবো সেটাই বুঝতে পারিনি। তো যাই হোক মোটামুটি হয়েছে, খুব একটা খারাপ হয়নি। আর আমার শাশুড়ি মাকে এবং আমার মেয়েকে দুজনকে এখন খেতে দেবো, সেই জন্য বেড়ে নিচ্ছি, কারণ রান্নাঘরে সুন্দর গন্ধ উঠছে, তাই আমার মেয়ের কিন্তু এবার খিদে পেয়ে গিয়েছে সকাল সকাল। এখন ওদের দুজনকে দিচ্ছি, তো দেখা যাক কীরকম হয়েছে খেতে, ওরাই বলবে। পরে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব যে কীরকম হয়েছে বললো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5। আমার শাশুড়িমার এবং আমার মেয়ের খাওয়া হয়ে গিয়েছে। আর আমি আজকে যে টাইটেলটা দিয়েছি, তো সেই টাইটেল সম্পর্কে কিছু বলবো বলেই মানে তোমাদের সামনে আসা। তোমরা হয়তো ভাববে যে কী নতুন অ্যাচিভ করলো। তো নতুন যে অ্যাচিভমেন্টটা আমার হয়েছে তার মধ্যে একটা তো অতি অবশ্যই যে আমি মায়ের কাছে যে পোলাওটা রান্না করা শিখলাম, তো সেই পোলাওটা বেশ পছন্দ হয়েছে আমার শাশুড়ি মায়ের। একটু মিষ্টিটা কম আছে, মিষ্টিটা আর একটু হলে একদম পারফেক্ট হতো। তো যাই হোক পোলাওটা পছন্দ হয়েছে। আর যেটুকু মানে ঘাটতি আছে পোলাওটার মধ্যে সেটা নেক্সট টাইম আর হবে না, এটা আমার একটা আইডিয়া হলো। অ্যাকচুয়ালি আমি একটা আইডিয়া করে মিষ্টিটা দিয়েছিলাম, তো দেখলাম আরেকটু বেশি দিলে এটা ঠিক হবে। তো আশা করছি পরের বারে সেটা আর হবে না। তো এটা একটা ঘটনা, এটা একটা অ্যাচিভমেন্ট। যখন তুমি কিছু রান্না করো আর উল্টো দিকে মানুষরা যখন খেয়ে বলে যে খুব ভালো লাগলো তাদের, তো তখন মনে হয় যে না সত্যি রান্না করাটা সার্থক হলো। আর দ্বিতীয় যে অ্যাচিভমেন্টটা আমার হয়েছে সেটা বলতেই আমার মুখের হাসিটা দেখো কতটা চওড়া হয়ে যাচ্ছে। তো দ্বিতীয় অ্যাচিভমেন্টটা হচ্ছে যে ফাইনালি আমার 10K subscriber complete হয়ে গিয়েছে। বহু দিন ধরে স্বপ্ন ছিল, বিশ্বাস করো, যে আমার চ্যানেলের নামের পাশে একটা 10K লেখা উঠবে, একটা অন্যরকম ফিলিংস আসবে আমার মধ্যে। তো ফাইনালি তোমাদের সকলের ভালোবাসায়, আশীর্বাদে এবং অবশ্যই তোমাদের সকলের সাপোর্টে আমার 10K subscriber complete হয়ে গিয়েছে। তোমরা যদি পাশে না থাকতে, যদি সাহায্য না করতে, তাহলে এটা কোনোদিনই সম্ভবপর হয়ে উঠতো না। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে যার এক সাবস্ক্রাইবার মানে 1, আর যার 1 লাখ, দুজনেই কিন্তু ডিপেন্ড করে ভিউয়ার্সের উপর। দর্শকরা যেমন ভিডিও দেখে সেরকমই তো আমাদের মানে সব কিছু চ্যানেলের গ্রোথ হয়। তো সেক্ষেত্রে তোমরা যদি পাশে না থাকতে তাহলে এই অ্যাচিভমেন্টটাও আমার হতো না। তো এটা একটা খুব আনন্দের বিষয় যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ধরনের আনন্দগুলো মানে মনে হয় শেয়ার করলে না এগুলো ডাবল হয়ে যায়, মানে যতটুকু আনন্দ আছে তার ডাবল হয়ে যায়। তো আমি মানে চিন্তা করছিলাম যে কখন শেয়ার করব। তো ফাইনালি 10K complete. আমি জানি না ভিডিওটা কবে তোমরা পাবে, তো মোটামুটি যবেই পাবে, মানে এডিট করে যবে পোস্ট করতে পারবো, তবে তোমরা জানতে পারবে যে 10K complete হয়ে গিয়েছে।
আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমি এখন যে সোয়েটারটা পরে বসে আছি সেটা অবশ্যই আমার হাজব্যান্ডের সোয়েটার। আর আমি কিন্তু এগুলো একটু একটু পরি, মানে এমন নয় যে আমি ভিডিও করবো বলে আমাকে সবসময় সেভাবে সেজেগুজে বসতে হবে। আমি যেমন আমি সেভাবেই ভিডিও করি, সেভাবে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করি, এটুকুই। তো আমার হাজব্যান্ডের সোয়েটার কিন্তু খুব আরামদায়ক এই সোয়েটারটা। আর এই সোয়েটারটা একবার আমার বাপের বাড়ি থেকে আমার হাজব্যান্ডকে দিয়েছিল বিয়ের পর প্রথমবার, ভীষণ আরামদায়ক। তো আমি এটা পরি শীতকালে, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার মেয়ে মাঝে মাঝে বলে যে মা এই সোয়েটারটা কেন পরো, এটা বাবুর সোয়েটার, আমার ভালো লাগে পরতে, আমি সেই জন্য পরি। আর সোয়েটারটা খুব কমফোর্টেবল। তো চলো তোমাদের সাথে এইটুকু ভিডিও শেয়ার করলাম। আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.